আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো অনেক দিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমাদের পাশের বাগানের আমার কাকার একটি বাগান। তো এখানে কাকার গাছ আছে প্রায় বিশটা বিশটার মতো হবে, এখানে প্রায় দুই বিঘার মতো জমি। তো ওনার বাগানে আপনার ওনাদের নিজেদের মতো করে আসলে মিশ্র বাগান, এটা হচ্ছে একটা লটকনের গাছও দেখতেছি আবার লাগাইছে। তো লটকনের গাছ, পেয়ারা গাছ সব কিছু একই জমিনে চাষ করছে, যার ফলে এখানে দেখেন সমস্যাটা হয়েছে কি, কাকার অনেকগুলা গাছ কিন্তু লিচু আসছে মাত্র একটাতে না দুইটাতে। তো এগুলা বোম্বে জাতের লিচু আমি দেখাইতেছি। তো আমি আগে একটা জিনিস বলছিলাম, কিন্তু ওনার বাগানে কেন লিচু আসে নাই সেটা আমি আসলে এইভাবে বলা যাবে না যে কেন আসে নাই, তবে এইটা ধারণা করা যায় আপনাদেরকে দেখে, আপনারা অনেকেই দেখলে বুঝবেন। দেখেন বাগানের ভিতরে এমন কোনো ফলের গাছ নাই লাগে না, সব কিছু সমন্বিতভাবে চাষ করছে। তো আমাদের এদিকে আসলে বৃষ্টি হয় নাই, যার কারণে ওনারা পানি দিতেছে আজকে, যাই লিচু আসছে ওগুলোতে পানি দেওয়া লাগতেছে। তো যেটা বলছিলাম, তো লিচু বাগানে অন্য অন্য গাছ থাকলে যে কি সমস্যাটা হয় সেটা একটু দেখেন। আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না যে কেন লিচু আসে নাই, তবে ধারণা করা যায় যে লিচু গাছের সাথে অন্য অন্য গাছ এভাবে একসাথে চাষাবাদ করলে হয়তো বা এই সমস্যাটা হয়। দেখেন আমি আমাদের বাগানের ভিডিও দেখাইছি আপনাদেরকে, আমার আগের ভিডিও দেখতে পারবেন। দেখেন এখানে পেঁপে গাছও আছে, পেঁপে হয়ে গেছে। যাই হোক, তো লিচু গাছের সাথে সমন্বিতভাবে সব কিছু চাষাবাদ হয় না। দেখেন কত গাছ এইখানে আছে, প্রায় জঙ্গলই লেগে গেছে। এখানে কতগুলো গাছ আছে, গাছের দেখেন দূরত্ব খুব কাছাকাছি, গাছ অনেক উপরে চলে গেছে অলরেডি, নিচ দিয়ে ছায়া দেখেন কি অবস্থা, পরিচর্যার খুবই অভাব। এগুলাতে লিচু আসে নাই, এটা পানি দিতেছে। আমাদের এলাকাতে আসলে এখনো বৃষ্টি হয় নাই, যার কারণে মাটি অনেক শুষ্ক হয়ে গেছে, পানি দেওয়া লাগতেছে। তো দেখেন গাছের এক তো গাছ দূরত্ব বজায় রাখে নাই, লাগানো হয়েছে। দেখেন দ্বিতীয়ত আশেপাশে প্রচুর গাছপালা, দেখতে পাচ্ছেন।
এই যে গাছ অনেক উপরে চলে গেছে, সাথে বাঁশ আছে পাশেই। আসলে লিচু গাছ এত হিজিবিজি আর এত এই গাছের ভিড়ে আসে না, ফল আসে না, সেটাই তার প্রমাণ। বাট এক দুইটা গাছে আসছে, তো সেটা আসলে এটা খুব কমন, এক দুইটা গাছে আসতেই পারে। বাট যে পরিমাণ আশা করা চাইছিল এই পরিমাণ আসে নাই। যেগুলাতে আসছে এগুলার গাছের কন্ডিশন ভালো, দেখেন দূরত্ব ঠিক আছে, গাছও নতুন। দেখেন এই গাছটাতে মাশাআল্লাহ প্রচুর ফলন আসছে, এই এক দুইটা গাছে আসছে, আর কোনোটাতে আসে নাই।
নাজমুল।
এগুলা নতুন গাছ, চার পাঁচ বছর হয়েছে এগুলা লাগাইছে। দেখেন বোম্বে জাতের, বাট অনেক লিচু টিকছে। থোকাগুলায় প্রায় মনে হয় সত্তর আশিটা করে টিকছে। যদি শেষ পর্যন্ত থাকে তাইলে অনেক লিচু আসবে এটাতে। কিন্তু এক গাছে আসলেই তো আর হবে না, যদি সত্তর পার্সেন্ট গাছ এবারে যেভাবে আসতো তাইলেও কিন্তু পোষাইতো। বাট দুর্ভাগ্যবশত বেশিরভাগই মিস হয়ে দেখেন ওনারা ওনাদের মতো করে চাষ করতেছে। এখানে পাশেই বাগানের ভিতরে কলা গাছ আছে, তো কলা গাছ সমস্যা নাই এক দুইটা, কিন্তু সমস্যা হচ্ছে পেয়ারাও চাষ করছে। পেয়ারা কিন্তু আপনারা জানেন অনেকটা মাটির পানি শোষণ করে নেই, অনেক পেয়ারা গাছের শিকড় অনেক শক্ত, তো আশেপাশে গাছ থাকলে এগুলা একটু অন্যান্য গাছের অ্যাটাক করে। তো সাথেই আছে পেয়ারা গাছ, অন্যান্য গাছও লাগাইছে, এমন কোনো ফলের গাছ নাই যে নাই, যার ফলে আমার খুব সম্ভবত এই কারণেই ওইগুলাতে আসে নাই, এইটাতেই আসছে। দেখেন ভিতরে পেয়ারা গাছ, এখানে পেয়ারা গাছ, ওইখানে আরো কি কি গাছ মানে লাগাইছে, তো যার যার মতো করে আসলে বাগান তৈরি করতেছে। বাট সুস্থ পরিকল্পনার অভাবে এই সমস্যাগুলো হইতেছে। আবার কিছু কিছু গাছ দেখেন লাগিয়েও গেছে, এই দুইটার বিরে আবার একটা গাছ লাগাই দিছে। তো আপনারা দেখেন এই সমস্যাগুলো থাকলে আপনাদেরও যারা এই সমস্যায় পড়ছেন তাদেরও একই সমস্যা হবে। তো আশা করি যারা এই লিচু বাগান করছেন বা করবেন, যাদের এই গাছ আছে, গাছ সবচেয়ে ভালো কাইটা ফালায়েন। লিচু বাগান, লিচু গাছ বড় হইলে আর অন্য অন্য ফল একসাথে চাষ করা যায় না। তো এই গাছটাগুলাতে আসছে, এই এক দুইটা গাছে ভালো আসছে। এগুলার পরিচর্যা ঠিক আছে, গাছের গোড়াটা দেখেন, গাছের স্বাস্থ্য ভালো আছে, লিচু ভালো আছে। দেখছেন এর কারণ কি? এইটা দেখেন গাছটা রৌদ্র পাইতেছে পর্যাপ্ত পরিমাণ, আলো বাতাস ঠিক আছে, এবং কাছে দাঁড়ে তেমন কোনো গাছ নাই, যার ফলে ফলনও ভালো। আর যেগুলো উপরে চলে গেছে, গাছের সাথে গাছ লাগিয়ে গেছে, এগুলাতে আর আসে না।
তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা জিনিস ক্লিয়ারলি আমি বোঝাইতে চাইতেছি যে কোনো ফলের গাছ, এই ধরনের এই লিচু জাতীয় ফল গাছ যেগুলো আছে, এগুলোর আশেপাশে কোনো গাছ যখন থাকবে ওইগুলাতে ফলন আসবে না এবং এগুলো অবশ্যই প্রচুর পরিমাণে রোদ্রে লাগবে এবং নির্দিষ্ট দূরত্ব, আশেপাশে কোনো গাছ থাকা যাবে না, তাইলেই আপনারা ফল পাবেন। এবং পরিচর্যা তো অবশ্যই করা লাগবে সময়ে সময়ে, সেটা আর কি। দেখেন বাগের অবস্থা ভালো না, প্রচুর পরিমাণে গাছ লিচু বাগানের ভিতরে, কোনো প্ল্যান পরিকল্পনা নাই, দূরত্ব বজায় নাই, যেখানে ফাঁক আছে সেখানে দুইটা একসাথে লাগাইছে, আর অন্য অন্য পুরা জমিনি খালি পড়ে আছে, অন্য অন্য আবিজাবি গাছ দিয়ে রাখছে, যার কারণে এখানে কিন্তু ভালো রেজাল্টও আসতেছে না। তো আপনাদের যাদের এই অবস্থা আছে বাগানে পরিচর্যা করুন। ভালো থাকবেন সবাই।